গুড মর্নিং। আজকে সোমবার, এখন বাজে সকাল 11:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমার সাথে থাকো। আর কালকে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়েছিলাম, কারণ কালকের হাজব্যান্ড কালকে তার আগের দিন দুদিন বাড়িতে ছিল না, আর ঘুম হচ্ছিল না রাতে ঠিকঠাক, ভয় ভয় লাগছিল, ওই জন্য করে সকালে করে উঠতে দেরি হয়ে গেছে, মানে যাচ্ছিল দুদিন পর পর, আর ল্যাদ খেতে খেতে সারাদিন কেটে যাচ্ছিলো। ওই জন্য ছোটো ছোটো দুদিন মিনি ব্লগ বানিয়েছিলাম, মেবি 7-8 মিনিটের হবে হয়তো। হরেক মাল 30 টাকা যাচ্ছে নিচ থেকে। তো ছাড়ো, সকালে উঠে দোকানে গেছিলাম, আর ফোনে চার্জ ছিল না জানো তো, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। ফোনটা চার্জে বসিয়ে রেখে গেছিলাম। আর এসে অনেক জামা আমি ভিজিয়ে দিয়েছি, যেগুলো কাচতে হবে। আর সকালে বানিয়েছিলাম মুগ ডাল আর গোবিন্দভোগ চাল একসাথে সেদ্ধ, মানে ফেনা ভাত টাইপের, আর তার সাথে ঘি দিয়ে সকালে খেয়েছি আমি আর মাম্মা। যেটা ভিডিও করেছিলাম মেবি, জানি না, যদি করে থাকি তাহলে দিয়ে দেবো। তো এই তো বাস এখন 11:30 বাজে। এখন একটুখানি ভাবলাম তোমাদের সাথে কথা বলি সামনাসামনি, এই টাইমটুকুনি তোমাদের সাথে কথা বলি সকালবেলা, আমার ভীষণ ভালো লাগে। আর প্রচুর কথা বলতে ইচ্ছা করে জানো তো, কিন্তু ওই যে এত বকবক করলে কে শুনবে বলো আমার কথা, <laughs> পাগল বলবে সবাই। তো আর সামনের বাড়ির ছাদটা মনে হয় রং করবে কি কি করবে জানি না, কাজ করছে অনেকজন, 4-5 জন লোকজন একসাথে কাজ করছে। আর ওদের বাড়ি একটা সুন্দর কুকুর আছে জানো তো, ছোট্ট মতো ছাদে ঘুরছে, আমি বারবার করে ওই কুকুরটার দিকে দেখছি। খুব সুন্দর ডগি একটা। আর মাম্মাকে তো পড়ানো হয়ে গেছে সকালে, ও এখন বারান্দাতে খেলা করছে, রান্নাবাটি খেলছে আর মশারি টাঙিয়েছে, তোমাদেরকে দেখাবো আমি। মানে দুষ্টুমির চূড়ান্ত লেভেল করছে। আমি কিছু বলছি না, এতক্ষণ কাজ করছিলাম, মানে আমি আলমারি গোছাচ্ছিলাম, আমার বইগুলো গোছাচ্ছিলাম, ড্রেসিং টেবিল গোছাচ্ছিলাম, অনেক কাজ করছিলাম বলে আমি কোনো কিছু বলিনি। এইবার ওকে আমি দেখাবো। আর এখনও বিছানা তুলবো, ঘর ঝাড়ু দেবো, মুছবো, জামা কাপড় কাচবো, ছাদে মেলতে যাবো, তারপর স্নান করব, তারপর পুজো দেবো। না, পুজোটা সকালে হাজব্যান্ড দিয়ে ও অফিস গেছে, দুপুরবেলা তবু আমি দেবো একবার। আর তারপর আজকে খিচুড়ি বানাবো বলে আমি ভেবে রেখেছি, বাট এখনও কনফার্ম না যে বানাবো। দেখি ও কি খায়, ও যদি বলে যে হ্যাঁ মা খাবো তাহলে বানাবো, আর যদি বলে যে না তাহলে আমাকে ভাত বানাতে হবে। কিন্তু আমার খিচুড়ি খেতে আজকে ভীষণ ইচ্ছা করছে, জানি না কেন। আর রাতে এখন বানাবো, দুপুরবেলা বানালে তো আর রাতে রান্না করতে হবে না, ওই খিচুড়িটা দিয়েই হয়ে যাবে। তো দেখি দুপুরবেলা বানাই কিনা রাতে বানাই। আর সকালে অনেক ফুলকপি, শিম, লাল শাক, কাঁচা লঙ্কা, গাজর অনেক কিছু কিনেছি। তো এই তো বাস 11:30 পর্যন্ত আমার এরকমভাবে কেটে গেল সকাল থেকে। আর সকালে তো বললাম খেয়েছি, ওই যে ভাত খেয়েছি আজকে ঘি দিয়ে অল্প একটুখানি, ওই জন্য আর দুপুরে ভাত খেতে ইচ্ছা করছে না আমার, সকালে খেয়েছি যেহেতু, ওই জন্য আর ইচ্ছা করছে না যে দুপুরে আবার ভাত খাই।
তো চলো ফ্রেন্ডস, অনেক কাজ আছে, জামাগুলো কাচতে হবে, ওটা সব থেকে চাপের। অনেক দিন আগে থেকে ভাবছেই হয় না, এই সকালে করে যা কথা হয় তারপরে তো আর কথাই হয় না তোমাদের সাথে। স্নান টান করে উঠে তারপরে দেখা হবে। প্রচুর কাজ করবো আজকে। আর সকালে মা ফোন করেছিল, ফোন করে বলছে আয় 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 আয়। বলছি কেন? বলছে আমাদের এখানে অনুষ্ঠান আছে আয়। আমি বলছি তোমাদের তো অনুষ্ঠান চলতেই থাকে। আমি কয়েকদিন আগে শ্বশুরবাড়ি থেকে ঘুরে এলাম, 20 দিন মতো ছিলাম ওখানে গিয়ে, 17-18 দিন 20 দিন তো হবে, অতদিন ছিলাম। আবার যাব? আর যাব না। আর আমার একার ভালো লাগে না জানো তো, বোন গেলে তাহলে তা মানে বোন যদি যায় তাও ভালো লাগে, বাট একা একা ভালো লাগে না। আমরা দুই বোন, আমি এখানে থাকি আর আমার বোন গড়িয়ায়, ওর গড়িয়ায় বিয়ে হয়েছে। আমাদের বাড়ির থেকে ওর বাড়ি 5 মিনিট কি 10 মিনিট লাগে। তো চলো পরে কথা হবে, টাটা।
তো জামা আমি কেচে দিয়েছি, যেগুলোকে আমাকে ধুতে হবে। পুরো গামলা ভরে গেছে জামাতে, দেখছো? তো চলো আমি কেচে নিই ঝটাপট।
জামা কাচা কমপ্লিট। এতক্ষণ ধরে কাচছিলাম, পুরো আমার কোমর ব্যথা হয়ে গেছে। কোমরে প্রচুর প্রবলেম জানো তো, বেশিক্ষণ বসে কাজ করলে আমার কোমর প্রচণ্ড ব্যথা করে সিজার হওয়ার পরের থেকে। জানি না কার কার এরকম হয়, বাট আমার ভীষণ কোমরে ব্যথা করে একটু কাজ করলেই, বসে কোনো কাজ করলেই কোমরে ব্যথা করে। তো জামাগুলো তো কেচে নিলাম, এবার ছাদে মেলতে যাব। দম হয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি। তো চলো যাই ছাদে।
ফ্রেন্ডস, আমি ছাদে চলে এসেছি জামাগুলোকে মেলতে। সুন্দর করে জামাগুলোকে আমি মেলে দেব। অনেক জামা কেচেছি জানো তো, মানে এই জামাগুলো মেবি 3-4 দিন ধরে জমানো ছিল, কাচা হচ্ছিল না। তোমাদেরকে আগে হয়তো কোনো ভিডিওতে আমি বলেছিলাম যে হয় না একসাথে একটু বেশি জমে গেলে আমি একেবারে কেচে কেচে এই যে ছাদে দিয়ে যাই। প্রত্যেক দিন অল্প অল্প করে কাচতে আমার একদমই ভালো লাগে না, আর অল্প অল্প করে কাচতেও পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের ওই ব্যালকনি একদম রাস্তার পাশে, মানে এত ধুলো না ভাবতে পারবে না। যদি আমি অল্প অল্প কেচে ব্যালকনিতেও দিই, মানে আমি কেচেছি জামাটা বোঝা যাবে না, আর শুকিয়ে গেলে শুধু ওর থেকে ধুলোই বেরোবে, এতটা ধুলো পড়ে। তো সেই কারণে আমি অল্প অল্প কাচি না, আর বারান্দাতেও কোনো কিছু মেলি না। একেবারে 3-4 দিন পরে গিয়ে আমি মানে 3-4 দিন না, 2-3 দিন, দুদিন মেবি, খুব বেশি হলে 3 দিন। এটা যেমন 3 দিনের দিন আমি কাচলাম এতগুলো নাইটি, মাম্মার জ্যাকেট দুটো তিনটে, ফ্রক, এই এতগুলো জমে গেছিলো, তো এগুলোকে আজকে কেচে দিলাম। আর আবার আজকে থেকে যেগুলো পরবো সেগুলো আবার জমিয়ে রাখবো, সেগুলো আবার 2-3 দিন পরে কাচবো।
এই যে এখানে একটা মশারি টাঙিয়েছে, যার মধ্যে ও বসে আছে, বসে বসে নাচ করছে, বিছানা পড়ে। এই যে দেখো আমার একটা ওড়না গায়ে দিয়েছে, দিয়ে এখানে পুতুলগুলো সব রেখেছে। এই যে দেখো, এটা চিঙ্কি না পিঙ্কি?
পিঙ্কি।
আচ্ছা, ওটা পিঙ্কি, ওটা চিঙ্কি যেটা শুয়ে আছে। আর এই যে বালিশটা ওর বিছানা।
এটা চিঙ্কি, এটা পিঙ্কি।
আচ্ছা, আর এই যে গাছগুলো আবার রান্না করছে, ওদেরকে রান্না করে খাওয়াচ্ছে, তাই তো?
চিঙ্কি অন্য কোথাও।
এখানে কত কি রেখেছে দেখো।
দাঁড়া চিঙ্কি, তোকে দিচ্ছি।
আর আমার বারান্দার চারিদিকে রং লাগিয়ে দিয়েছে, মানে এত দুষ্টু বাচ্চা তো।
মা দুষ্ট বলবে না, আমার সম্মান।
কি তুমি কি করেছো, কিরকম কালার করেছে দেখেছো ব্যালকনির এইগুলো?
আমার ঘর থেকে, আমার ঘর থেকে যাও।
ওপরে করেনি, বাট এই নিচগুলোতে করেছে। তো চলো ফ্রেন্ডস, আমি রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাই। সকালে এই যে এই সবজিগুলো কিনেছি, এই ফুলকপিগুলো দেখো, ফুলকপিগুলো একদম পুরো দোকানদারটা ওই দাদাটা মানে প্রত্যেক দিনই আসে, আমি যখন কিনি ওনার কাছ থেকে কিনি, বললো যে দিদি আপনি নিন, এগুলো দেশি কপি নাকি, আমি জানি না আমাকে ঠকিয়েছি কি না, বলেছে এগুলো দেশি কপি। আর এই যে লাল শাক, এদিকে আছে সিম, ওইদিকে কাঁচা লঙ্কা, আর এই যে যেগুলো দোকান থেকে নিয়ে এসেছি, এই যে দেখো ম্যাগি, শাক, এই যে মুগ ডাল শেষ হয়ে গেছিলো, গোবিন্দভোগ চাল, এগুলো দোকান থেকে নিয়ে এসেছি। তো চলো আমি খিচুড়ি বানাবো। মেয়ে ফাইনালি বলে দিয়েছে যে ও খিচুড়ি খাবে। আমি ঝটাপট সবজি টবজিগুলো কেটে রেডি করে নিই, পরে আসছি, কেমন? ঢোকাবো, কারণ আজকে ভাত করব না, কিন্তু শাকটাকে আমাকে এটা কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে তারপর রাখতে হবে। চলো এটা কেটে নিই, গোড়াগুলো যে এত নোংরা আমি জানতাম না। চলো এই যে দেখো, আর একটু পরে নামাবো। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা হচ্ছে। আর এই যে দেখো ফুলকপি শিম ভাজা যেটা হয়ে গেছে। আর এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাও হয়ে গেছে। প্যাকেটে যে কটা পাঁপড় ছিল সব কটা ভেজে নিয়েছি। পাঁপড় ভাজা খেতে মাম্মা ভালোবাসে, আমি ভালোবাসি। আর এই যে ফুলকপি ভাজা, ফুলকপি আলু শিম অল্প করে ভেজেছি। আর এই যে দেখো আমার খিচুড়িটা ফুটছে, ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর একটু পরে নামাবো, নামানোর আগে আর একটু ঘি দেবো, কেমন?
এই যে দেখো, যে দেখো ফাইনালি হয়ে গেছে গরম গরম খিচুড়ি, ধোয়া ওঠা খিচুড়ি। আর মাম্মা গেছে স্নান করতে। এই তো বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
স্নান করে না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য বারান্দাতে এসে একটু দাঁড়িয়েছি। আর বাচ্চাদের স্কুল মেবি ছুটি হয়ে গেছে, প্রচণ্ড আওয়াজ করে করে যায় এরা, গাড়ি যায় না, প্রচুর আওয়াজ হয়। এখনো খাওয়া হয়নি, খাবো। ভাবলাম একটুখানি বারান্দায় দাঁড়াই, তারপরে গিয়ে খাবো। এত আওয়াজ হচ্ছে দাঁড়ানো যাবে না। তোমরা কিছু শুনতে পাচ্ছ আমার কথা, না গাড়ির আওয়াজ পাচ্ছ? প্রচন্ড ধুলো। আর সকালে তো, সকালে না দুপুরে তো বানিয়েছি খিচুড়ি আজকে, অল্প অল্প ফুটেজ নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। চলো যাই গিয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর মেয়ের তো প্রচুর খিদে পেয়েছে, বলছে মা খেতে দাও খেতে দাও। আমি বললাম যে দাঁড়া আমি একটু রোদে গিয়ে দাঁড়াই, আমার প্রচন্ড শীত করছে। চলো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
বাচ্চাদের ছুটি হয়ে গেছে মেবি। এই যে সব বাড়ি যাচ্ছে। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর দেখে মনে হচ্ছে অনেকটা খিচুড়ি, বাট এই বড় থালা না আমি এটাকে ছড়িয়ে দিয়েছি, না হলে এর গরমটা কাটবে না। প্রচণ্ড গরম আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর পাঁপড় নিয়েছি দেখো, তিনটে বড় বড় সাইজের পাঁপড়।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে 4:30। ছাদে যাব জামাগুলো তুলতে। সকালে মেলে এসেছিলাম, জানি না শুকিয়েছে কিনা, মেবি শুকিয়ে গেছে। আর সকাল সকাল জামা যদি আমি মেলি, ওই যে 9টা 9:30 এরকম টাইমে যদি মেলে আসি তো শুকিয়ে যায়, 4টে নাগাদ শুকিয়ে যায়। বাট আজকে শুকাবে কিনা জানি না, আজকে দেরি করে মেলেছিলাম 11:30 নাগাদ। তো চলো যাই। আর দুপুরবেলা খাবারটা খুব সুন্দর হয়েছিল জানো তো, খিচুড়ি ভীষণ টেস্টি হয়েছিল। মানে অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি ভালো হয়েছিল, আমার ভালো লেগেছে, জানি না কেন। মনোযোগ দিয়ে রান্না করি যদি আমি, রান্নাটা ভালো হয়। আর যখন রান্নায় একদম মন থাকে না, করতে ইচ্ছা করে না, তখন রান্না যাচ্ছে তাই হয়।
আজকের বেশ ভালো টেস্টি লেগেছিলো খিচুড়িটা। আর বেগুন ভাজাটা ভালো হয়নি জানো তো, বেগুন ভাজাটা পুড়ে গেছিলো আর তেল এত চপচপ করছিল, আমি খাইনি, ওই জন্য দুটো নিয়েছিলাম, দুটোই ফেলে দিয়েছি। আর দুটো আছে, যদি হাজব্যান্ড রাতে এসে খায় খাবে, নাহলে ফেলে দেবো। আমার বেশি তেল মানে তেল চপচপ করে সেরকম জিনিস মানে আমি খাবো না তাও ঠিক আছে, খাবো না ফেলে দেবো, মানে ফেলে দেবো তাও আমি খাবো না, ইরিটেটিং লাগে। তো চলো ফ্রেন্ডস ছাদে যাই, গিয়ে জামাগুলো তুলে নিয়ে আসি, দেখি শুকিয়েছে কি না। আর আমি এসে ওগুলো তুলে নিয়ে এসে একটু শোবো, ঘুমাবো না। কালকে যেমন ঘুমিয়ে পড়েছিলাম, কালকে তো রাতে ঘুম হয়নি, তার আগের দিন রাতে ঘুম হয়নি বলে কালকে ঘুমিয়ে পড়েছিলাম, বাট কালকে রাতে ঘুমিয়েছি, তো ওই জন্য করে দুপুরবেলা আর ঘুমাবো না। দুপুরবেলা ঘুমালে রাতে গা হাত পা, রাতে না সন্ধ্যের দিকে মানে ঘুম থেকে উঠলে প্রচণ্ড কীরকম লাগে যেন গা হাত পা আমার ভালো লাগে না একদম। চলো যাই একটু জল, চলো যাই ছাদে। পড়ে গেছি। তো ফ্রেন্ডস সব জামা তুলে নিয়েছি, আর দেখো আমি পুরো ঢাকা পড়ে গেছি। এত জামা মেলেছিলাম আজকে, এগুলো পুরো শুকিয়ে গেছে, সবগুলোই শুকিয়ে গেছে, একটাও ভিজে নেই। চলো নিচে যাই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 5:30। অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হলো, মেবি সেই দুপুরবেলা দেখা হয়েছিল, 4:30, 4টে 4:30 নাগাদ তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে থেকে দেখা হয়নি। আর আমি একটু রেস্ট করছিলাম, জাস্ট সন্ধ্যে দিয়ে উঠলাম। আর মামা পড়তে যাবে 6:30টায়, বললো যে মা পকোড়া খাবো। আর সেই আগের দিনে চিকেন বানিয়েছিলাম, চিকেনের যে সলিডগুলো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম পকোড়া বানানোর জন্য, কারণ মাম্মা খেতে ভীষণ ভালোবাসে। আমি সলিডগুলো কোনোদিনই রান্না করি না, রেখে দিই, পরে গিয়ে বানিয়ে দিই পকোড়া। তো চলো বের করে নিই, বের করে নিয়ে পকোড়া বানাই। আর ও তো পড়তে যাবে 6:30টায়, আন্টি হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করছে বসে বসে। আর এখন 5:30 বাজে, আমি সব কিছু ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা, 6টা নাগাদ পকোড়াগুলোকে ভেজে দেবো। আর চিকেনের মধ্যে শুধুমাত্র লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সাদা তেল মেশানো আছে। আর এখন পেঁয়াজ, আদা রসুন, ধনে পাতা পেস্ট করব, তারপর ডিম দিয়ে যেরকমভাবে পকোড়া বানায় তোমরা তো সবাই জানো, যেরকমভাবে ম্যারিনেট করে সেরকমভাবে করে রেখে দেবো। আর এই যে খিচুড়ি, খিচুড়ি আজকে সেই দুপুরে বানিয়েছিলাম, রাতেও খিচুড়ি খাবো, আর আদার্স কোনো কিছু রান্না করব না।
থেকে চিকেনটা বের করি, এই যে দেখো এখানে আছে। আর এই খাবারগুলো কি জানি না বক্সের মধ্যে আছে, ওগুলো কালকে নিয়ে এসেছিলো বাট আমি এখনও দেখিনি। আর ওটা তো মাছ আছে, এটা শাক।
এই যে সলিড চিকেন দেখো, এটাতে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর সাদা তেল দিয়ে রেখেছিলাম। তো চলো আমি এগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে পেস্ট করব। চলো ডিম ভাজা করছি একটা, আর এই যে আমার ম্যারিনেট রেডি, সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি চিকেনটাকে একদম। এবার কর্নফ্লাওয়ার দেব, এই যে এটার মধ্যে কর্নফ্লাওয়ার আছে। অনেকক্ষণ ছিল, প্রায় 15 মিনিট মতো রেখেছিলাম। তো চলো এটাকে এবার ঝটাপট করে ভেজে নিই। আর এই যে আমার ডিম ভাজাটা প্রায় হয়ে এসছে, চলো পরে দেখাচ্ছি। এই যে পাকোড়া বসিয়ে দিয়েছি, এইটুকুনি করেছি অল্প, কারণ মাম্মা বেশি খাবে না, এইটুকুনি খাবে।
পকোড়া পকোড়া
আর এই যে হাফটা রেখে দিয়েছি, আবার কালকে বানিয়ে দেবো।
কালকে বানিয়ে দেবে।
হ্যাঁ, হাফ হাফ।
হাপ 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 হাপ।
পড়নি কেন তুমি?
আমার হোমওয়ার্ক হয়ে গেছে। তিন তিনটে তিন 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 তিন।
হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে চলো। আর এই যে আমার ডিম ভাজা,
আর মায়ের রান্নাঘরে এসেছি এখন।
ডিম ভাজা ফুলকপি ভাজা একটু আছে, রাতে খাবো।
মাম্মা এসে কিন্তু আমি
এবার তুলে নেব, বেশি লাল লাল করব না, এটা ঠিক আছে। অনেকক্ষণ ধরে করছিলাম জানো তো, আস্তে আস্তে সিমে আঁচে দিয়ে অনেকক্ষণ ধরে ভেজেছি। তো চলো আমি এটাকে তুলে নিই। আমি নিয়েছি পকোড়া, রেডি হয়ে গেছে। চলো মাম্মাকে দিই এবার, ও তো খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। দাঁড়াও, এই যে তোমার পকোড়া রেডি। ভীষণ খুশি না?
ইয়েস, খুব খুশি খুব খুশি খুব খুশি খুব।
এখানে খাবে, সোফাতে যাও।
সোফা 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 মেরে দারুণ খুশি হয়েছি।
দেখি তাকাও আমার দিকে।
হয়েছে
কেমন হয়েছে বলো?
দারুণ। তোমরা বাড়িতে বানাবে স্যালাড।
ইয়ে দেবো, কি বলে ওটাকে? হ্যাঁ, আমার আর কোমর নিচ্ছে না আমার, শুধু খেয়ে নাও প্লিজ।
হ্যাঁ ঠিক আছে,
পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। কেমন হয়েছে বলো?
দারুণ।
মাম্মাকে তো পকোড়া বানিয়ে দিলাম, ও খেয়ে পড়তে চলে গেছে। আর পড়ে থেকে আনবো ওকে 8:30 নাগাদ, 8:30, হ্যাঁ 8:30 নাগাদ আসবে। আর রাতে কি খাবো বলো তো? রাতে ওই যে দুপুরে যে খিচুড়িটা বানিয়েছিলাম সেটা খাবো রাতে, রাতে আর কোনো কিছু করবো না। আর এখন বাজে 8টা, ওকে পড়তে দিয়ে এসেছিলাম 6:30টার সময় মাম্মাকে, আর 8:30টায় আনতে যাবো। এখন 8টা বাজে, আমি একটু পড়ছিলাম আর এসে এই যে খিচুড়িটা গরম করতে বসিয়েছি, কারণ ও এসে গরম গরম খাবে, আর আমিও খাইনি, ও এলে দুজনে একসাথে খাবো। আর ও তো পকোড়া খেয়েছে সন্ধেবেলা, আমি খাইনি, আমি চিকেন পছন্দ করি না অতটা, আমি খাইনি, আমার খিদে পেয়ে গেছে।
তো ওই জন্য আগে থেকে গরম করে রাখছি, এলেই দুজনে খাওয়া দাওয়া করে নেবো 8:30 নাগাদ, ব্যাস তারপর শুয়ে পড়বো। তো আর দেখানোর মতো কোনো কিছু নেই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.